আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা সপ্তম শ্রেণী ইসলাম শিক্ষা আমার কাছে ইম্পর্টেন্ট কিছু সাজেশন বা প্রশ্ন চেয়েছো, তাই তোমাদের জন্য আমি নিয়ে আসলাম। কীভাবে তোমরা ফুল আনসার করবে তোমরা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তোমার পাস তো 100% সবাই করবে এবং ভালো একটা নাম্বার পাবে। তোমাদের কাজ হচ্ছে সবার আগে তোমাদের পরীক্ষা দিয়ে সেই টিক চিহ্নগুলো পড়ে ফেলবে, এক কথা উত্তরগুলো সবার আগে কমপ্লিট করে ফেলবে। কোত্থেকে কমপ্লিট করে প্রশ্ন হচ্ছে তোমাদের প্রত্যেকের মডেল কোশ্চেন আছে, প্রত্যেকের লেকচার বা পাঞ্জেরি যে যেটা বলো সেখানে এরকম স্পেশাল মডেল টেস্ট আছে এবং একটা প্রশ্নপত্র ফুল সেট আছে। এটা প্র্যাকটিস করবে, বেশি বেশি পড়বে, উত্তরপত্র সহ দেওয়া আছে তোমাদের গাইডে। তো এগুলো খুব ভালো করে পড়বে, ঠিক আছে? পড়ে দেন তোমরা এগুলো থেকে যে দৃশ্যপট নির্ভর প্রশ্ন আছে, তারপরে রচনামূলক প্রশ্ন আছে, এগুলো কয়েকটা পড়লে কিন্তু তোমাদের দু একটা মডেল কোশ্চেন এই সবগুলি এখান থেকে যারা 8টা থেকে যদি কেউ 8টা পড়ো ইনশাল্লাহ এখান থেকে তোমাদের 2-3টা কম পড়ে যাবে। সো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, খালি একটু করে রিডিং পড়ে রাখলেও কিন্তু তোমরা বিষয়টা একটু ধারণা নিয়ে গেলে কিন্তু ফুল আনসার করার ক্ষমতা রাখো তোমরা। আর টিক চিহ্ন এক কথা উত্তরগুলো 100% তোমাদের লেকচার বা তোমাদের যে গাইডটা সেখান থেকে 100% খুব ভালো করে পড়বে, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাটা ভালো হবে। আর এগুলো কিন্তু বলা অপেক্ষা রাখে না যে এবার খাতায় কিন্তু লেখা থাকলে তোমাদের নাম্বার আসবে, খালি খাতায় কিন্তু নাম্বার আসবে না। তার যতটুকু পারো, যেহেতু এগুলো বাংলায় লেখায়, ঠিক আছে, ইংলিশ পরীক্ষা না যে তুমি পারবা না, কমন পড়বে কিনা এটা টেনশন নাই, বুঝে একটু হলো হ্যাঁ একটু জানতে তো হবে, একটু জেনে গেলে তোমরা 100% ফুল আনসার করার চেষ্টা করবে এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর অল্প হলেও লেখার চেষ্টা করবে। কারণ একটা আবার ফুল ভালো করলা, সময় চলে গেল, বাকিগুলো দিতে পারলাম না সময়ের জন্য, কারণ সময়েরও ব্যাপার আছে, এতগুলো প্রশ্ন তোমাদের লিখতে হয়। তো অবশ্যই তোমরা খুব ভালো করে উত্তরগুলো লিখবে এবং পরীক্ষাটা অবশ্যই তোমরা আনসার করবে সময় হাতের লেখা সুন্দর রাখবে, খেয়াল রাখবে, খাতাটা যেন মার্জিন সুন্দর থাকে, তাহলে কিন্তু ভালো নাম্বার আসবে যে না একটা ভালো একটা পর্যায়ের স্টুডেন্ট তুমি, সেটা শিক্ষকরা বুঝবেন। এবং তোমাদের বানান যেন কম ভুল হয় সেদিকে লক্ষ্য রাখবে এবং ঠিক চিহ্ন এক কথা এখান থেকে যেন নাম্বার কাটা না যায় সেদিকে লক্ষ্য রেখে এগুলো প্রত্যেকটা পরীক্ষা দিয়ে এসে বারবার পড়ে ফেলবে, ঠিক আছে? তো আমি এখন তোমাদের যতটুকু বলার ইম্পর্টেন্ট কথা সেগুলো বলে দিলাম। তো তোমরা আশা করি ভালো করে পরীক্ষা দেওয়া রইলো। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।